এক একর দশ শতক জমির বৈধ মালিকানা থাকা সত্ত্বেও জমিতে প্রবেশ ও ব্যবহারের সুযোগ পাচ্ছেন না মালিকরা। জমিটির বর্তমান মালিক সামরান হোসেন চৌধুরী রাজুসহ কয়েকজন অভিযোগ করেছেন, ছয় মাস ধরে পুলিশ সেখানে কয়েক পুলিশকে বসিয়ে জমি দখলে রেখেছে, যা সম্পূর্ণ অবৈধ ও উদ্দেশ্যপ্রণোদিত। এ বিষয়ে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের কার্যালয়ে শনিবার এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে সামরান হোসেন চৌধুরী রাজু জানান, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে হিমাংশু রঞ্জন গুপ্তের নিকট থেকে বৈধভাবে জমিটি কেনেন সামরান হোসেন চৌধুরী রাজু সহ আরও কয়েকজন। তবে ক্রয়ের সময় জমিটির উপরে এসটিএস গ্রুপ নামে একটি প্রতিষ্ঠানের অবৈধ দাবি ছিল। ওই গ্রুপটির চেয়ারম্যান ছিলেন তৎকালীন আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী টিপু মুনশি। সামরান হোসেন চৌধুরী জানান, তারা ক্রয় করার আগে হিমাংশু রঞ্জন গুপ্তের অভিযোগের ভিত্তিতে এসটিএস গ্রুপের দলিল বাতিল ঘোষণা করেন আদালত। তারপরও স্বৈরাচার সরকারের মন্ত্রী অবৈধ প্রভাব খাটিয়ে জমি দখলে রেখেছিলেন। সংবাদ সম্মেলনে সামরান হোসেন চৌধুরী বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্টের পর টিপু মুনশি জমি থেকে সরে গেলেও নতুন করে প্রতিবন্ধকতা তৈরি করছেন স্থানীয় জাতীয় পার্টির নেতা নজরুল ইসলাম বাবুল। অভিযোগ রয়েছে, তিনি পুলিশের একাংশকে ব্যবহার করে জমি পুনরায় দখলের চেষ্টা করছেন এবং মালিকদের হয়রানি করছেন। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছেন।
সত্ত্বেও এই জমির মালিক আমরা হলেও মোটা অঙ্কের টাকার বিনিময়ে পুলিশ বিভিন্ন অজুহাতে আমাদের এই জায়গা।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।